আমার মাদ্রাসায় দাখিল পাস করে হেফজোখানা শেষ করে আমার মাদ্রাসায় ভর্তি হলে ছয় বছরে দাওরা হাদিস কমপ্লিট করতে পারে। এই ছেলেগুলো এসে কওমি মাদ্রাসায় যারা মিজান পড়েছে মাত্র, আপনাদের এখানে নাহাবিমির পর্যন্ত আছে, মিজান মানে এক ক্লাস, এক ক্লাস পড়েছে, পড়ার পরে ওখানে যায় যতটুকু ভালো পারে দাখিল পড়ে এসে ওই ছেলেটা তার একশো ভাগের দশ ভাগও পারে না। এই হচ্ছে লেখাপড়ার অবস্থা। এই জন্য বলছে এটা যদি ছেলে হয় তাহলে তাদের জন্য ফেরেশতারা, শুধু বালক শাখা যদি হয় তাদের জন্য ফেরেশতারা পর বিছিয়ে দিবে, কারণ এখানে হারামের সংস্পর্শ নাই। এভাবে যদি বালিকা মাদ্রাসা হয় তাদের জন্য এইভাবে পর বিছিয়ে দিবে, এই জন্য যে এখানে ছেলে মেয়ের সংমিশ্রণ নাই। আর যদি কোরআন শিক্ষার কোরআন সুন্নাহর বাইরে চলে যায়, বর্তমান সিলেবাসে স্কুল কলেজে যে সিলেবাসে পড়ানো হয়, এরা যদি কোটি বছর লেখাপড়া করে একবার আল্লাহর ফেরেশতারা পর বিছানো তো দূরের কথা, তাদের নামই মুখে নেবে না। ভাইয়ের আমার, স্কুল কলেজের শিক্ষার চারানাও দাম আল্লাহর কাছে নাই, কারণ এখানে নাস্তিকতা শেখানো হয়, এখানে বেয়াদব তৈরি করা হয়, এখানে আপনার ছেলে মেয়েদেরকে একাকার করে দেওয়া হয়েছে। এখন মোবাইলে ফেসবুকে কাজে কর্মে আমাদেরকে মাঝে মাঝে ওপেন করতে হয়, খুললেই পরে আপনার স্কুল ড্রেস পরে জঙ্গলের মধ্যে তামাশা করছে, এই দৃশ্যগুলো চোখে ভেসে আসে। এদের দেখা দেখি এখন সব জায়গায় এই ছোঁয়া লেগে গেছে। আল্লাহ তাদের হেদায়েত দান করুন।